আমার নাতনি হয়।
হিজাব নিয়ে একটা কি একটা মানে লাইন থেকে বার করেছে,
হ্যাঁ, ওই হিজাবটা যাতে পরে স্কুল করতে পারে সেই জন্যে আমরা অনলাইন আমরা মানে ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে বসে এটা আমাদের পাস হয়ে গেছে যে হিজাব পরেই প্রেয়ার করবে, হিজাব পরেই সে ক্লাস করবে।
ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে
এবং সে নয়, যে করতে চাইবে, যারা করতে চাইবে তারা হিজাব পরেই তারা ক্লাস করবে সারা সারা দিন, আর হিজাব পরে প্রেয়ার করবে, করে ক্লাসে বসবে।
যা পারবে, কোনো বাধা নিষেধ থাকবে
আর হিজাবের কোনো বাধা নিষেধ নেই। হেড ম্যামের সঙ্গেও কথা হয়ে গেছে, ম্যানেজমেন্ট কমিটির সঙ্গেও বসে কথা হয়েছে, সেক্রেটারি সাহেবের সঙ্গেও বসে কথা হয়েছে, প্রধান ছিলেন, আরও বিশেষ বিশেষ ব্যক্তিরা সবাই ছিলেন, থেকে এটা আমাদের একটা কথা হয়ে মিটমাট হয়ে গেছে, যাতে অন্য কোনো দল, অন্য কোনো সংস্থা যা কোনো কিছু ঘটনা দুর্ঘটনা না আর ঘটায়, সেই জন্য আমরা এখানে এসেছি যে ভালোভাবেই আমাদের সমস্ত কিছু মেনে নিয়েছেন স্কুল কর্তৃপক্ষ।
না, সমাধান হয়।
এই আলোচনাতে কি আপনারা হ্যাপি, খুশি?
খুশি,
হ্যাঁ, কর্তৃপক্ষ যখন মেনে নিয়েছে তখন তো আমরা।
কর্তৃপক্ষ যখন মেনে নিয়েছে আমরা খুশি, আমরা এটা চাইছিলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লুৎফার রহমান।